সে এভাবে মানুষের জীবন নষ্ট করে, আসলে তার কি এভাবে মানুষের জীবন নষ্ট করার অধিকার ওনার কি আছে কিনা? কেন সে বিয়ে করে, বাচ্চা বানায়, বাচ্চা বানায় বানায় চলে যায় এইভাবে? তো আমি প্রিয় ভাই বোনদের কাছে বলবো যে দেখেন, আজকে আমি এমন না যে আমি তার কোনো ক্ষতি করছি। সে আমার দোকানের কর্মচারী ছিল, তার বিয়ে করছি, তারে মালিক বানাইছি, তারে মোটরসাইকেল কিনা দিছি, ব্যবসা ধরাই দিছি, তার কি লাগে আর? তারপরও দেখেন সে এখনো ভালো হওয়ার কোনো চেষ্টা নাই, বরং আমাকেও তালাক দিছে। আমি তার বড় বউ, আমি তার বড় বউ, আমার নাম কোহিনুর, আমাকেও সে তালাক দিচ্ছে। তো আসলে আমি জানি না আমার ব্যর্থতা কোথায়, আমি কি অপরাধ করছি তার কাছে। তো অপরাধ একটা তো অবশ্যই করছি প্রিয় ভাই বোন, যে আমি কর্মচারী থেকে মালিক বানাইছি। আসলে তার তো কিছুই ছিল না, সে লালমনিরহাটের একটা গায়ের একটা গরিব ঘরের সন্তান ছিল, তার কিচ্ছু ছিল না। সে দেশি মুরগির ডিম বিক্রি করে ঢাকায় আসছে। তারে কাপড় চাপড়ের থেকে দৌড়ে সম্পূর্ণ কিছু তারে আমি দিছি। তো আমি কখনো বুঝতে পারিনি সে আমার সাথে এত বড় প্রতারণা করবো। যদি প্রতারণা করবো জানতে পারতাম তো আমি আর বাচ্চাটা কখনো নিতাম না। আজকে দেখেন আমার বাচ্চাটার জীবনটাও নষ্ট। আজকে আমার জীবনের কথা বাদ দিলাম, আমার বাচ্চাটার দিকে তাকাই দেখেন যে আমার তাহমিদ আসলে কতটা অসহায়, তার বাবার ভালোবাসা পায় না। তার বয়স যখন নয় মাস ছিল তখন তার বাবা তারা ফালাই রেখে পালাইয়া চলে গেছে। আমার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা সব নিয়ে বিদেশে চলে গেছে। কারণ জানে যে যেই অন্যায়টা করছে সে বাংলাদেশে বিচার, কঠিন বিচার হবে তার। আবার এইটাই করে নাই, ব্যাংক থেকেও সে জালিয়াতি করছে, পিরামিড ব্যাংক থেকেও সে টাকা পয়সা নিয়ে ছয় লাখ টাকা নিয়ে চলে গেছে। ওইখানেও ব্যাংকেও ডাকাতি ই হয়েছে, চুর মামলা হয়েছে, পলানের মামলা হয়েছে। তো আমি সব সময় বলি যে আল্লাহ তারে হেদায়েত করো, সে খালি আমার সাথে না, সে ব্যাংকের সাথেও জালিয়াতি করছে, ব্যাংক থেকে টাকা পয়সা উঠাই নিছে, ওই ব্যাংকের লোন এখনো সুদ হয় নাই, ওই ব্যাংকে মামলা হয়েছে। তারপর আমি একটা ভরণ পোষণের মামলা দিছি যে আমার বাচ্চারে ভরণ পোষণ দেয় না, এই একটা মামলা আমি দিচ্ছি। কারণ এটা না দিলাম বাঁচতে পারতাম না। ও যে দুই দিন পরে পরে রূপ পাল্টায়, উল্টা পাল্টা কথা বলে যে আমার নাকি টাকা পয়সা দেয়, আসলে যে আমার দেয় না এটা সবাই জানে। আর আমার যে টাকা পয়সা দিলেও তার কোনো প্রমাণ দেখাইতে পারবো সে আমার টাকা পয়সা দিছে? দেখাইতে পারবো না ইনশাল্লাহ। আর সবসময় আমি সত্যি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সবসময় সত্যিটাই আপনারা দেখতে পারবেন। আমি মিথ্যা ঘৃণা করি, মিথ্যা কথারে ঘৃণা করি, যারা ছলনা করে তাদেরকে আমি ঘৃণা করি। তো আমারে আপনারা দেখে মনে বুঝতে পারেন যে আমার ভিতরে কোনো ছলনা নাই। আর আমি ছলনা কেন করব? আমার জীবনে আমার বয়স কতটুকু, তার চেয়ে খালি কষ্টই করছি আমি, তো আমার ছলনা নেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। তো প্রিয় ভাই বোনেরা, অনেক কথা বললাম, তো আপনাদের সবার কাছে বলি, হয়তো অনেক ভাই বোন আছে যে আপনারা ই হন, বিরক্ত হন, লাইক কমেন্ট চাই। আসলে লাইক কমেন্ট করতে তো আর টাকা লাগে না। আপনারা দয়া করে আমাকে একটু সামনের দিকে আগাইয়া দেন, আমি যেন বাচ্চাটা নিয়ে বাঁচতে পারি, স্বামী যেন বুঝতে পারে যে না, স্বামী আমার ফালাই দিছে কিন্তু আমি মরি নাই, আল্লাহ আমার পৃথিবীতে বাঁচায় রাখছে।
তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই। আর দেখতে পারতেছেন যে আসলে আমি অনেকটা নির্যাতনের শিকার। তা না হইলে দেখেন ঢাকা কোর্টে এভাবে দৌড়াদৌড়ি করি কিভাবে। আর যা কিছু করছে আমার সাথে সবাই, আমার আপনজনেই আমার সাথে যা করছে টাকা পয়সা নিয়ে, তো টাকা পয়সাটা দিছে, এটা জীবনে অনেক বড় ভুল করছি যে টাকা পয়সার লেনদেন কখনো কারোর সাথে করতে হইব না। তো আপনাদের কাছে অনুরোধ করি প্রিয় ভাই বোনেরা যারা আছেন, আমার ভাই বোনেরা, তাদেরকে বলি যে আপনারা কখনো টাকা পয়সা দিয়ে কারোর সাথে লেনদেন করবেন না। এতে নিজের সন্তান হোক, বাবা মা হোক, যাই হোক, কারোর সাথে ই করবেন না। এইখানে আরো অনেক ঘটনা আছে যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে আসলে আমি একটা মানুষ, আমার জীবনে এত ঘটনা কিভাবে হইল, বা একটা মানুষ কতটা সহ্য করতে পারে। আমার জায়গায় অন্য কেউ হইলে হয়তো আত্মহত্যা করতো, সে জীবন দিয়ে দিত। তা আমি এখনো বাচ্চা আছি পৃথিবীতে, বাচ্চাটার মুখের দিকে তাকাইয়া, আর বাচ্চাটা দেখবে কি?